বিদ্যুতের শর্ট সার্কিটে আহত হয় মহকুমা হাসপাতালের এক স্বাস্থ্যকর্মী। গতকাল বিশালগড় মহকুমা হাসপাতালে কর্মরত স্বাস্থ্যকর্মী প্রসেনজিৎ শীল ডিউটি করতে গিয়ে বিদ্যুতের শর্ট সার্কিটে আহত হয়। পরবর্তী সময়ে মহকুমা হাসপাতালে থাকা চিকিৎসকরা তাকে চিকিৎসা করার পর বাড়িতে বিশ্রাম থাকার পরামর্শ দেন। পরবর্তী সময়ে মহকুমা হাসপাতালের কর্মরত স্বাস্থ্য আধিকারিকের চাপে পড়ে তাকে ডিউটিতে আসতে হয়। শুক্রবার দুপুরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আহত স্বাস্থ্যকর্মী প্রসেনজিৎ শীল জানান বিস্তারিত ঘটনা। তবে অভিযোগ, এই মহকুমা হাসপাতালের স্বাস্থ্য আধিকারিক শাসক দলের দাপট খাটিয়ে চলেছে।
হসপিটালে আপনার?
আমি দাদা, কালকে আমি সেটা কম্পিউটার অন করলাম, অন করার পর কারেন্টের ভোল্টেজ বেড়ে গেছে, বাড়ার পর আমার সিপিইউটা ব্লাস্ট হয়ে গেছে। তারপর পুরা room short circuit হয়ে গেছে। বেসিনে হাত ধুইতে গিয়ে আমার হাতের মধ্যে কারেন্ট লাগছে।
মানে বিদ্যুতের শর্ট, মানে বিদ্যুতের মানে শকের কারণে আপনি কালকে আহত হয়েছেন না? কোন হসপিটালের স্টাফ আপনি?
বিশালগড় হসপিটাল।
কি নাম আপনার?
প্রসেনজিৎ শীল।
ডাক্তার, চিকিৎসক কি কইছে আপনাকে?
ম্যাডামকে দেখাইছি, ইসিজি করাইছি, আর এমনিতে কইছে রেস্ট।
রেস্ট দিছে। তো এখন দেখলাম আপনি অন ডিউটি, মানে অন ডিউটি আছেন।
আর আমরা হসপিটালে ভিজিটর চলছে, ভিজিট চলছে, এই কারণে আজকে।
তারপর আপনার ডিউটি কেমন লাগতেছে?
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.